নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি শুরু করেছি। আজকে মাছের রেসিপি বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর নতুন বন্ধু যারা আসবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো চলুন শুরু করে দিই রেসিপিটি।
বন্ধুগণ, আজকের রেসিপির জন্য আমি বেশ কিছু সবজি নিয়েছি, ঢ্যাঁড়স, কুমড়ো আর এই টুকরো করে রাখা বেগুন। সমস্ত সবজিগুলো একটু লম্বাটে আকারে কেটেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কাঁচা পাকা লঙ্কা রেখেছি। যথারীতি গ্যাসের ওপর আমি এখন কড়াটি বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেল, তারপরেই আমি সর্ষের তেল যোগ করে দিলাম। বন্ধুগণ, এই শীতের সময় রোজ দিন যদি ভাতের সাথে একটু tok জাতীয় খাবার থাকে তো খুবই ভালো হয়, আর ক্যালসিয়ামের অভাবটাও অনেকটা পূরণ হয়। তো আজকে আমি সেই tok বানাচ্ছি সমস্ত রকম সবজি দিয়ে, মাছ দিয়ে। তো আপনারা প্লিজ পুরোটাই আনন্দ সহকারে দেখতে থাকুন। এখন আমি সমস্ত সর্ষের তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ। তারপর চাড়িয়ে চড়িয়ে বেশ চারিপাশে তেলটা বুলিয়ে নিচ্ছি কড়ার মধ্যে। এবার ধীরে ধীরে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। আজকে এটা রুই মাছ ছিল, রুই মাছের দুটো টুকরো নিয়ে নিলাম আমি এই কড়ার তেলের মধ্যে। বেশ এক কিছুটা সময় যতক্ষণ না লাল লাল করে ভাজা হয় ততক্ষণ একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো ইতিমধ্যে একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি খুন্তি দিয়ে উল্টে নিলাম। দ্বিতীয় পাশটাও এইভাবে লালচে করে ভেজে নেব। বেশ একটু কড়া করে ভাজা করলে মাছটা খুব ভালো হয়, কেননা যেহেতু ঝোলে পড়বে তো একেবারে নরম হয়ে যাওয়ার আগে এইভাবে একটু কড়া করে ভেজে নিতে হয়, তাহলে বেশ খেতে ভালো লাগে মাছটা। আর দেখো বন্ধুরা, এখানে শিলনোড়া নিয়েছি, সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর সামান্য লবণ নিয়েছি। এটা শিলপাটায় বেটে নেব খুব মিহি করে, যতটা সম্ভব মিহি করে বেটে নেব। এখন অবশিষ্ট মাছটা মানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আরেকটা পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবার তুলে নিতে হবে। তো এখন আমি থালাটির মধ্যে তুলে নিলাম, মানে একটা কাঁশির মধ্যে তুলে নিলাম। বেশ ভালোভাবেই কড়া হয়ে গিয়েছে, এরম লাল লাল করে ভেজে আমি দুটো মাছ তুলে রেখে দিচ্ছি। আর এই যে তেলটা রয়েছে বন্ধুরা, এটা আমি আজার করব না, মানে এইটা বাদ দেব না, এই তেলের মধ্যেই সম্পূর্ণ রান্নাটি করব। এই মাছের গন্ধটা তেলের মধ্যে চলে গিয়েছে, তাই সবজির তরকারিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর আমি ওই তেলটার মধ্যেই দিয়ে দিলাম বেশ খানিকটা কালো জিরে। এখন একটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা একটু ফাটিয়ে ওর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম।
এই লঙ্কা আর কালো জিরেটা একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখনই এবার পেঁয়াজ কুচিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে আমি এর মধ্যে ফোড়ন করে নিলাম। এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে এবার তেলের মধ্যে একটু কষিয়ে নেব। যতক্ষণ না একটু সুন্দর গন্ধ ওঠে একটু নাড়াচাড়া করতে হবে। তো রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমায় জানাবে কিন্তু বন্ধুরা। এইভাবে খুন্তি দিয়ে ধীরে ধীরে আমি কিছুটা সময় নিয়ে একটু ভাজা করে নিচ্ছি। এখন চটপট করে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তোমাদের দেখিয়ে নিলাম। স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি এখানে বন্ধুরা, যাতে সময়টা বাঁচে। তো আমার এখন হয়ে গিয়েছে পেঁয়াজগুলো ভাজা। এবার পরবর্তী উপকরণ হিসেবে আমি এই ঢ্যাঁড়সগুলো যোগ করে নিয়েছি। দেখো লম্বা লম্বা করে টুকরো করেছি, এক একটা ঢ্যাঁড়সকে আমি দুফালি করেছি, এতে বেশ লম্বা টুকরোটা হয় আর এই tok বলো তরকারি বলো এতে খেতে বেশ ভালো লাগে, গোটা গোটাও থাকে, পুরো গলে যায় না। তো এই ঢ্যাঁড়সটাও বেশ কিছুটা সময় একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা করলাম। এবার এখন যোগ করে নিলাম আমি কুমড়োর টুকরো। কুমড়োগুলো একটু নয় বেশি মোটা নয় বেশি সরু, এরকম মাঝারিভাবে লম্বাটে আকারে কেটেছি যাতে মিলমিশ হয়, ঢ্যাঁড়সের আকার আর কুমড়োর আকার সবগুলো যেন সামঞ্জস্য থাকে সেই মতো আমি কেটেছি। এতে তরকারির স্বাদটা খুব সুন্দর হয় আর দেখতেও বেশ ভালো লাগে। তো আমি এখন যথারীতি সমস্ত এই সবজি সহ ফোড়ন সহ আবার একবার নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এর একটা হালকা কাঁচা কাঁচা গন্ধ থাকে সবজিগুলোর, সেটাও দূর হয়ে যাবে। এখন দেখো নিয়ে নিলাম বেগুনের টুকরো। বেগুনটাও বেশ কিছুটা সময় এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। সমস্তগুলো একসাথে আমায় ভাজতে হবে, প্রতিদিনের মতোই একই, শুধু একটু এপাশ ওপাশ করে রান্নাটি করলে স্বাদ সমস্ত কিছু খুব সুন্দর হয়। তো সমস্ত সবজি বেশ ভালোভাবে ভাজা হয়েছে আর যত কাঁচা গন্ধগুলো ছিল সেগুলোও অনেকটাই চলে গিয়েছে। দেখো বেগুনের গায়ে কেমন ছ্যাঁকা ছ্যাঁকা দাগ লেগে গিয়েছে, কুমড়োটাও একটু লালচে আভা হয়েছে। এরকম যখনই একটা আসবে পরিস্থিতি তখন আমি লবণ আর এই হলুদটা মিশিয়ে নিয়েছি। ওটা দিয়ে আবার কিছুটা সময় একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করেছি। তারপরে এখন যোগ করে দিলাম জল। এই জলটা দিয়ে এবার কিছু সময় রান্না হবে আর সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে। এবার বন্ধুরা পাঁচ দশ মিনিট একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে দেব যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয়। আর এখন এখানে আমি বাটনা বাটছি। বাটনা বলতে ওই যে দেখিয়েছিলাম সমস্ত শিলনোড়া পেতে যে রেখেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা আর লবণ, সেই মিশ্রণটা বানিয়ে নিচ্ছি, ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। যতটা সম্ভব শিলনোড়াতে বেটে মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করছি। সামান্য এতটুকু বাটনার জন্য বন্ধুরা মিক্সি ব্যবহার করলে তাতেই জড়িয়ে যায়, ওই জন্য আমি আর মিক্সিতে বাটছি না। এই শিলনোড়াতে বেটে রান্না করলে স্বাদটাও একটু বেশি ভালো হয়, তো সেই জন্য আমি এর মধ্যেই বেটে নিলাম।
তো এখন চলে এলাম কড়াতে, দেখি কি অবস্থা। দেখি ঢাকনা খুলে বেশ সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি ওই বেটে রাখা বাটনাটি মানে সর্ষেটা দিয়ে দিলাম। কুমড়োটা একটু ফালি করে দেখলাম ভালোই সেদ্ধ হয়েছে। আজকে যেহেতু আলু নেই সেই জন্য সমস্ত সবজিগুলোই চটপট সেদ্ধ হয়ে যায়, দশ পনেরো মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এবার সমস্ত সর্ষেটা এইভাবে দিলাম, দিয়ে একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি। অনেকটাই জল কমে এসেছে, তো আরেকবার ফুটিয়ে নেব। সর্ষে বেশি ফোটাতে নেই, সেই জন্য সবার শেষেই যোগ করলাম। দু একটা ফুট ফুটিয়ে নেব, হালকা একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন বাটনা ধোয়ার জলটাও যোগ করে নিলাম। আর একটু বেশ টলটলে জল থাকলে tok খেতে বেশ ভালো লাগে, সবাই ভালোবাসি আমরা, ওই জন্য একটু জল জল মতো যাতে থাকে ঝোল ঝোল, সেই জন্য আরও একটু জল যোগ করেছি। এখানে বন্ধুরা আপনারা অল্প সামান্য জল রাখতে পারেন, গা মাখো বা গা মাখো তরকারি আর tok এরকম একটা ভাব, সেই জন্য আমি এখন জলের পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা কম রাখতে পারেন। তো ইতিমধ্যে আমি মাছ দুটো যে ভাজা মাছের টুকরো ছিল সেগুলো এই ঝোলের মধ্যে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি, আর ঢাকনা চাপা দিয়ে দিলাম, আর সামান্য একটু আঁচটা বাড়িয়ে নিয়েছি। কিছুটা সময় টকবক করে একটু ফুটিয়ে নেব, যাতে সমস্ত এই মশলার যা ঝাঁঝ রয়েছে, মানে সর্ষের একটা ঝাঁঝালো ভাব থাকে, সেটা মাছের মধ্যে তরকারির মধ্যে চলে যায়। ততটা সময় দিয়ে একটু রান্না করে নিলাম। আর একটু মিষ্টি মিষ্টি না হলে তো বন্ধুরা স্বাদ বাড়ে না, খেতে ভালো লাগে না। তো সামান্য একটু চিনিও যোগ করে নিয়েছি। এতে টকের স্বাদ বলুন, তরকারির স্বাদ বলুন, মিষ্টি হবে না, অথচ খেতে বেশ ভালো লাগে, ব্যালেন্স আসে তরকারিতে। তো সেই জন্য একটু আমি প্রতিদিনের মতো আজকেও একটু চিনি যোগ করে নিলাম। এখন বন্ধুরা আবার একটু ঢাকা দিয়ে নিলাম। তারপর আঁচটা মৃদু করে দিয়েছি, এবার বন্ধও করে নেব। আর এপাশে দেখিয়ে নিচ্ছি, অনেকগুলো লেবু নিয়েছি, লেবুগুলো টুকরো করেছি, শির কেটে দিয়েছি, আর ওর মধ্যে যে বীজ দানাগুলো থাকে সেগুলোও বাদ করে দিয়েছি। এখন আমি এই বাটিটার মধ্যে সমস্ত লেবুর রসটা আঙুলের সাহায্যে চেপে চেপে বের করে নিচ্ছি। বেশ ভালোই tok রয়েছে লেবুটাতে, আর রসও রয়েছে। বেশ খানিকটা tok তরকারিতে হলে খেতে ভালো হয়। আজকে আমি তো এখানে পাতিলেবুর ব্যবহার করেছি। বন্ধুরা আপনারা গোড়া লেবু দিয়ে যে এই, এই টকটা যদি বানাতে পারেন তাহলে স্বাদ আরও অনেক বেশি ভালো হবে। তো আমি এখন দেখুন তরকারিটা খুলে নিলাম, আর আঁচটা যেহেতু বন্ধ করে দিয়েছি, ফোটা বন্ধ হয়ে গিয়েছে, আর বেশ খানিকটা সময় পার হয়ে গিয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে এসেছে তরকারিটা। এইবার আমি এর মধ্যেই যোগ করে নিচ্ছি লেবুর রসটা। সমস্ত লেবুর রস অনেকটাই রস বেরিয়েছে।
তো tok tok ভাব আনার জন্য একটু লেবুর রসের পরিমাণটা বেশি হলেই ভালো হয়। তো আমি সমস্ত রসটা ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে মিশিয়ে নিলাম। আর খুন্তিটা দিয়ে খানিকটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে রসটা তলা অবধি মিশে যেতে পারে। কুমড়ো, ঢ্যাঁড়স আর এই বেগুন সমস্ত সবজির মধ্যে, মাছের মধ্যে লেবুর রসটা ভালোভাবে tok ভাবটা টেনে নেবে। তো পরিবেশনের আগ মুহূর্ত পর্যন্ত আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ছবিগুলো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমি আশায় থাকব আপনাদের কমেন্টসের। ভালো ভালো কমেন্টস করবেন, আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা tok পছন্দ করেন শীতের সময়। বিভিন্ন রকম tok আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আজকে সবজি আর মাছ দিয়ে যে এই টকটা বানালাম, আশা করি আপনাদের সবাইয়ের ভালো লেগেছে। তো আবার নতুন নতুন রেসিপি নিয়ে পরবর্তী অধ্যায়েও হাজির হব। আর আজকের মতো তাহলে আমি এখন বিদায় করে নিচ্ছি, টাটা বলে দিলাম। সবাই আমার সাথে আমার এই চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতিদিন আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। তো আপনারা প্রতিটা ছবি বাকি অংশটুকুও দেখে নিন। আর আমি এখন বিদায় নিলাম। ধন্যবাদ।